ভাতিজা।
যে চাচা।
তোমারে তো আমি আমার এসব পুকুর দেখাশোনা করার জন্য দিছিলাম, কি দেখাশোনা করো আমি বুঝি না।
যে
ভাতিজা।
যে চাচা।
পুকুরে মাছ ফেলাইছো কয়টা?
ধরেন 1000, 1000, ধরেন 2000 এরকম হইব।
আবার ফাঁকিটা কি দেওনি, টাকা টুকা মারি খাওনি? তোমাকে তো বিশ্বাস করো নাই ভাতিজা।
চাচা আপনি আমার বিশ্বাস করেন না। চাচা ধরেন 1000 হবে। হ্যাঁ আপনি কি আমারে বিশ্বাস করেন না? আপনার থেকে আমি এই কথাটা শুনতে পারলাম।
ভাতিজা।
যে চাচা।
এই মাইয়াটারে লাগছে নতুন নতুন দেখতেছি একে রে।
চাচা এ হচ্ছে ওই পাড়ার আব্দুল করিম চাচার মাইয়া।
ভাতিজা।
যে চাচা।
মাইয়াটা আমার অনেক পছন্দ হয়েছে রে।
চাচা আন্নের স্বভাব কি আর ভালো হইতো না? চাচি ঘরে থাকতে আন্নে কিলা অন্য মাইয়ের দিকে নজর দেন। বাইগান।
আর চুপ থাক, তোরে আই লগে লগে রাহি, তোরে এত টিয়া পয়সা দেই, এই কদ্দুর মুখ রাখতে পারস না। কোন মাইয়ার দিকে চাই আবার এটা নষ্ট করা লাগেনি। আট খবর ল, এই মাইয়া কোনাইকার। আরে তোরে আরো বেশি করে টিয়া দিয়াম, তুই দেখ এই মাইয়াটা, এই মাইয়ার বাপের নাম কি, মাইয়া কই থাকে, ঠিক আছে?
জি।
তুই খবর ল, ঠিক আছে?
ঠিক আছে।
চল।
চাচা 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 ওই দেখেন মাই যাইতে আছে।
ধর ধর ধর, ক ক। ওরে হারামজাদা, তোর আফা কেমনে হইছে? এই তো সাফা না?
ও আন্না চাচি।
ওরে সাসি না।
শুনে না লোকের একটু কথা আছে। আন্নে কন আর শরম লাগে।
ওরে তুই ক, তুই ক।
আর শরম লাগে আন্নে কন।
ওরে কবি না।
কি কইতেছ বলো, নাহলে আমার পথ ছাড়া আমার সময় নাই।
তাহলে শুনেন শুনেন, আমার চাচা আপনারে পছন্দ করে না, আপনি কি কন কন?
কে আমারে পছন্দ করে?
এই যে আমার চাচা।
ফুল বাড়ি কর, ফুল বাড়ি কর, ফুল বাড়ি কর।
চাচা হারালেছি হারালেছি।
ওরে হারামজাদা তোর পিছে।
মা গো মা, চাচা একলে মারি খা গায় হলাই খাই আইসা আই.
আরে বুইরা, তুই যে আরে প্রেমের প্রস্তাব দেস, আই 20 বছরে হোলার লাগে প্রেম করি, আই যদি নান হেয়ারে ফোন দে তোর তো আই সেসিয়া লাইপ দরিয়ন। আরে বুইরা খাড়াইসা ভালো হই যা,
চাচা কেরম মার গেছেন?
বাবুরে কি একটা মাইয়া, এটা হাত না লোয়া, এমন জোরে দাবর দিছে কষাই ধরি আর গালটা ভাই, আর গালের এই সাইডের দাঁত এই সাইডে লই আইছে। আয় আর এরু না মাই, আর জীবনে দেখি না রে আল্লাহ।